এই দৃশ্য রাতের আধারে, তখন কোনো আলো নেই, লাইট নেই, কোনো মানুষের সামনে না। আল্লাহ আরশে আজিম থেকে এই দৃশ্য যখন দেখে ফেলেছেন যে একজন ব্যক্তি তার নিজের পেটে ক্ষুধা থাকা সত্ত্বেও, তার সন্তানের পেটে ক্ষুধা থাকা সত্ত্বেও, তার স্ত্রীর পেটে ক্ষুধা থাকা সত্ত্বেও এই খাবারকে সে বিসর্জন দিয়ে তার মেহমানকে সে মেহমানদারি করিয়েছে, অপর ভাইয়ের জন্য সে খাবারকে উৎসর্গ করেছে, তার হৃদয়টাকে এত বেশি প্রশস্ত করেছে। এই দৃশ্য যখন আরশে আজিম থেকে আল্লাহ দেখেছেন, আল্লাহ কোরআনে আয়াত অবতীর্ণ করে দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে আয়াত অবতীর্ণ করে বলতেছেন যে এরা হচ্ছে এমন এক সম্প্রদায়, এরা হচ্ছে এমন এক ব্যক্তি যাদের নিজেদের পেটে ক্ষুধা ছিল, যাদের নিজেদের চাহিদা ছিল, নিজেদের চাহিদাকে বিসর্জন দিয়ে, নিজেদের ক্ষুধাকে বিসর্জন দিয়ে, নিজের সন্তানের ক্ষুধাকে বিসর্জন দিয়ে অপরের জন্য তারা যেই কাজ করেছে, আল্লাহর পক্ষ থেকে তাদের জন্য নাম ঘোষণা করা হয়েছে, তারা হচ্ছে আনসারী রাদিয়াল্লাহু। আজকে তো আমাদের নিকট অনেক মেহমান মেহমান উপস্থিত হয়েছে, কাজেই যার যতটুকু সামর্থ্য হয় সেই সামর্থ্য অনুযায়ী তোমরা মেহমানদেরকে বাড়িতে নিয়ে মেহমানদারি করো, কারণ আজকে আমাদের নিকট অনেক বেশি মেহমান, এই মেহমানকে একজন ব্যক্তি খাওয়াবে এরকম সামর্থ্য কারো নেই। কাজেই যার যতটুকু সামর্থ্য হয় সেই সামর্থ্য অনুযায়ী তোমরা এক একজনকে বা দুইজনকে চারজনকে তোমরা বাসায় নিয়ে মেহমানদারি করো। সমস্ত সাহাবী যার যার সামর্থ্য অনুযায়ী তারা সাহাবীদেরকে নিয়ে গেলেন বাড়িতে মেহমান গিরি করানোর জন্য। ইতিমধ্যে আবু তালহা আনসারী রাদিয়াল্লাহু আনহু তিনি বলতেছেন যে আমার বাড়িতে যদিও আজকে কিছুই নেই, খাওয়ার মতো মেহমানদারি করানোর মতো যদিও আমার বাসাতে আজকে কিছুই নেই, এরপরেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার জবান দিয়ে ঘোষণা করেছেন যে মেহমানদেরকে মেহমানদারি করানোর জন্য, আর আমার বাসায় কিছু নেই বলেই আমি কোনো সাহাবীকে আমার বাড়িতে নিয়ে মেহমানদারি করাবো না, এমনটা হতেই পারে না। আরে আমার রাসূল বলেছেন আমার বাড়িতে খাবার না থাকতে পারে, হয়তো আল্লাহ যে কোনো ব্যবস্থা করে দিবে, যেহেতু রাসূল বলেছেন তার মানে একজনকে আমি নিয়ে যাব। অতঃপর আবু তালহা আনসারী রাদিয়াল্লাহু আনহু একজন সাহাবীকে দেখিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, তাকে আমি আমার বাসায় নিয়ে যেতে চাই মেহমানদারি করানোর জন্য। মেহমানদারি করানোর জন্য যখন এই সাহাবীকে আবু তালহা আনসারী রাদিয়াল্লাহু আনহু বাড়িতে নিয়ে গেলেন, নিয়ে যাওয়ার পর তার বাড়িতে গিয়ে দেখতেছেন যে খাওয়ার মতো তেমন কিছুই নেই। এতটুকু খাবার তার বাড়ির মধ্যে আছে যে ওই খাবারটুকু একজন ছোট বাচ্চা খাওয়ার জন্য যথেষ্ট। একজন বাচ্চার যতটুকু খাবার হয় এতটুকু খাবার তার বাড়িতে ছিল। অপরদিকে তার বাসাতেও তার বাচ্চা ছিল, তার বাচ্চাও খাওয়া দাওয়া করেনি, তার বাচ্চার খাবারের জন্য যতটুকু খাবার প্রয়োজন এতটুকু খাবার তার বাসায় ছিল। তো আবু তালহা আনসারী রাদিয়াল্লাহু আনহু এবার তার স্ত্রীর সাথে পরামর্শ পরামর্শ করেছে যে কি করা যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেহমান পাঠিয়েছেন, এই মেহমানকে তো আজকে মেহমানদারি করাতে হবে, কি করা যায়? তার স্ত্রীর সাথে সে পরামর্শ করেছে যে তুমি এক কাজ করবে, বাচ্চাটাকে ঘুম পাড়িয়ে দাও, কারণ বাচ্চা যদি জেগে থাকে তাহলে তো সে খাবার খেতে চাইবে, কান্না করবে, তখন তাকে খাবার দিতে হবে, এজন্য বাচ্চাকে না খাইয়ে তুমি ঘুম পাড়িয়ে দাও। এবং আমাদের যে কুপি বাতি আছে, সেই সময় তো বিদ্যুৎ ছিল না, কারেন্ট ছিল না, কুপি বাতি আছে, এই দুয়াতের মধ্যে কুপি বাতির নিচে তুমি অল্প একটু কেরোসিন, একটু তেল দিয়ে দাও, যাতে একটু পরেই বাতিটা নিভে যায়। কারণ সেই সময়ের নিয়মটা ছিল এমন যে মেহমানের সাথে মেজবানকেও বসতে হবে, কারণ আপনি আমার বাসায় মেহমান হয়ে এসেছেন, আপনার সাথে খাবার খেতে আমাকেও বসতে হবে, এটা সেই নীতিমালা ছিল সেই সময়ের। এজন্য আবু তালহা আনসারী রাদিয়াল্লাহু আনহু তার স্ত্রীর সাথে পরামর্শ করেছে যে ওই কুপি বাতিতে অল্প একটু তেল দিয়ে দিবে, যাতে একটু পরেই কুপি বাতিটা নিভে যায়। যখন কুপি বাতি নিভে যাবে তখন আমি খাওয়া খাওয়ার অভিনয় করব, খাবার খাওয়ার অভিনয় করব, যাতে করে আমার মেহমান সে পরিপূর্ণ খাবারটা খেতে পারে। সুবহানাল্লাহ। আপনি বুঝেন না এই হাদিস? এই পরামর্শ করে তাই করলেন যে কুপি বাতিতে অল্প একটু তেল রেখে সে তাই করলেন যে একটু পরেই কুপি বাতি নিভে গেল আর মেহমান পরিপূর্ণ খাবারটা খেয়ে নিল এবং আবু তালহা আনসারী রাদিয়াল্লাহু আনহু ওই মেহমানের সামনে খাবার খাওয়ার অভিনয় করলেন, ভান করলেন। এই দৃশ্য রাতের আধারে, তখন কোনো আলো নেই, লাইট নেই, কোনো মানুষের সামনে না। আল্লাহ আরশে আজিম থেকে এই দৃশ্য যখন দেখে ফেলেছেন যে একজন ব্যক্তি তার নিজের পেটে ক্ষুধা থাকা সত্ত্বেও, তার সন্তানের পেটে ক্ষুধা থাকা সত্ত্বেও, তার স্ত্রীর পেটে ক্ষুধা থাকা সত্ত্বেও এই খাবারকে সে বিসর্জন দিয়ে তার মেহমানকে সে মেহমানদারি করিয়েছে, অপর ভাইয়ের জন্য সে খাবারকে উৎসর্গ করেছে, তার হৃদয়টাকে এত বেশি প্রশস্ত করেছে। এই দৃশ্য যখন আরশে আজিম থেকে আল্লাহ দেখেছেন, আল্লাহ কোরআনে আয়াত অবতীর্ণ করে দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে আয়াত অবতীর্ণ করে বলতেছেন যে এরা হচ্ছে এমন এক সম্প্রদায়, এরা হচ্ছে এমন এক ব্যক্তি যাদের নিজেদের পেটে ক্ষুধা ছিল, যাদের নিজেদের চাহিদা ছিল, নিজেদের চাহিদাকে বিসর্জন দিয়ে, নিজেদের ক্ষুধাকে বিসর্জন দিয়ে, নিজের সন্তানের ক্ষুধাকে বিসর্জন দিয়ে অপরের জন্য তারা যেই কাজ করেছে, আল্লাহর পক্ষ থেকে তাদের জন্য নাম ঘোষণা করা হয়েছে, তারা হচ্ছে আনসারী রাদিয়াল্লাহু আনহু। আবু তালহা তার নামের শেষে আনসারী ব্যবহার করা হয় এজন্যই যে তারা মানুষকে সাহায্য করে, পর উপকার করে, নিজের চাহিদা থাকা সত্ত্বেও অপরের চাহিদাকে তারা প্রাধান্য দেয়, নিজের ক্ষুধা থাকা সত্ত্বেও অপর ভাইয়ের ক্ষুধাকে তারা প্রাধান্য দেয়। এই দৃশ্য দেখে আল্লাহ কোরআন আয়াত অবতীর্ণ করে দিয়েছেন এবং এদের নাম রেখেছেন আনসারি। আনসার মানে হচ্ছে যারা সাহায্যকারী, মানুষকে সহযোগিতা করে। তো আমরা দান সাদাকা বা অপরের জন্য কেন এমনটা করতে পারি না? আমাদের হৃদয় তেমন প্রশস্ত না।